রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথমবারের মতো বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে এবার ভর্তি পরীক্ষা সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ভর্তির কার্যক্রম আজকে দ্বিতীয় দিনের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম গত সপ্তাহে অনুষ্ঠিত হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকে প্রথম এ ইউনিটের পরীক্ষা প্রথম পর্যায়ে একটা হয়েছে, আবার দ্বিতীয় পর্যায়টা আবার এই আমরা আড়াইটা থেকে শুরু করছি। সেই পরীক্ষায় টোটাল পরীক্ষা দিয়েছিল আট হাজার ছাপ্পান্ন জন। আমরা তিনটা সেন্টারে পরীক্ষা নিচ্ছি। একটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সেন্টারে আমরা তিন হাজার দুইশো তেষট্টি জন, আমরা জ্ঞান পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তিন হাজার পাঁচশো এবং মিলেনিয়াম স্টার স্কুল অ্যান্ড কলেজে হচ্ছে বারোশো তিরানব্বই। টোটাল হচ্ছে আমাদের আট হাজার ছাপ্পান্ন জন। তার মধ্যে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আসছেন তারা তিনটা সেন্টারেই তিনটা ভাগে ভাগ হচ্ছেন, তারা পরীক্ষা দেখতেছেন এবং সকালেরটাও দেখেছেন। এবং আমরা আশাবাদী যে এই পরীক্ষাটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অতীতের অন্যান্য সিলেট বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ পরীক্ষা যেভাবে নিয়ে এসছে, আমরা একই ধারাবাহিকতায় রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা প্রথমবারের মতো বিভিন্ন সেন্টারে তাদের এই প্রথম তাদের এই ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু করছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র হিসেবে চুজ করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর পাশাপাশি শিক্ষার্থীদের উপস্থিতি আশাব্যঞ্জক, more than ninety five percent উপস্থিতি, এটা খুব ভালো একটা আশাব্যঞ্জক বিষয়। সেই দৃষ্টিকোণ থেকে ক্যাম্পাসে এবং অন্যান্য সেন্টারগুলো আমরা সংবাদ নিয়েছি, সুন্দর সুষ্ঠু পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় যখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, ওখানে শুধু পরীক্ষার যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হয় কক্ষগুলো সাধারণত একটু সিকিউর থাকে, কিন্তু পরীক্ষার কক্ষের বাইরে বিশেষ করে ক্যাম্পাসের পরিবেশ কিন্তু অভিভাবক মানে কোলাহলপূর্ণ অবস্থায় থাকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়েছি, রাজশাহীর পরীক্ষা নেয়, কিন্তু আমরা কিন্তু এই তিনটে কেন্দ্র রংপুর এর মতো জায়গায় most hundred percent secure place হিসেবে আমরা সবাই এটা নিজেরাই তারা সন্তোষ প্রকাশ করেছেন যারা যে সকল বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিতে এসেছেন।
অভিভাবকদের অবস্থানের জন্য কোনো কিছু করা।
অভিভাবক অবস্থার জন্য অলরেডি আমাদের সাংবাদিক ভাইদের কথার পরিপ্রেক্ষিতে আমরা প্রথম পরীক্ষার পরের পরীক্ষা থেকেই শুরু করছি। গেটের বাইরে আমরা সামিয়ানা টাঙ্গিয়েছি বিশ্ববিদ্যালয় পরিবার আমাদের প্রশাসনের পক্ষ থেকে, এবং তারা সেখানে অবস্থান করতেছে যাতে অভিভাবকরা যেন কোনো সমস্যার মধ্যে না পড়ে, তাদের নিরাপদের জন্য। আমরা এই দৃষ্টিকোণ থেকে এবং ছাত্র ভাইদের কথার প্রেক্ষিতে আমরা এটা একটা ভালো উদ্যোগ হিসেবে আমরা গ্রহণ করেছি এবং সেটা বাস্তবায়ন করেছি। তখন থেকেই আশা করি যতদিন ভর্তি পরীক্ষা চলবে, আগামী পঁচিশ তারিখে আমাদের উনিশটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আগামী দুইশো মে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে, আগামী নয় মে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরও একটা পরীক্ষা আছে ছাব্বিশে এপ্রিল। আমরা সকল পরীক্ষার জন্য প্রস্তুত নিয়ে রাখছি। আশা করি ইনশাআল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা নেব নেব ইনশাআল্লাহ। আমাদের সকল
কোনো অনিয়ম দেখতে
আমরা এখন পর্যন্ত কোনো অনিয়মটা পাইনি। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হলো যে অনিয়ম যারা করে প্রযুক্তির মাধ্যমে, এখানে প্রথমে আমরা সেটা তদারকি করে তাদের সেইভাবে বসানো হয়েছে। আর ইমিউনিটি অন্যান্য সেন্টারগুলোতে তো আমরা মেটাল ডিটেক্টরের মাধ্যমে তাদেরকে স্ক্যান করে তারপর ঢুকাই। আর পরীক্ষা শুরুর আগেই শিক্ষার্থীদের সমস্ত কিছু চেক আপ করে কিন্তু পরীক্ষা শুরু করা হয়, যার জন্য পরীক্ষা শুরুর আগেই আমরা শিক্ষার্থীদের এই বিষয়ে কেউ যদি ওয়াশরুমে যেতে হয় ওয়াশরুমে যাবে, কেউ যদি আহ কোনো কিছু নিয়ে এসে দেখে তার ব্যাগ বা অন্য খাতাপত্র বা মোবাইল ফোন, সেটা তাকে আমরা ডেস্কের সামনে রাখতে বলি। আর দ্বিতীয়ত হলো কোনো কেউ যদি হিসাব করে আসে তাহলে আমরা অন্য মহিলা শিক্ষককে দিয়ে কানটা দেখে তারপর আমার ডিভাইস আছে কিনা বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আছে কিনা দেখে দিই। এটা আমাদের কমন প্র্যাকটিস। আমাদের মনে হয় আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী কর্মকর্তা আমরা সম্মিলিত প্রয়াসে একত্রিত হয়ে পরীক্ষার ব্যাপারে আমরা সবাই খুব সিনসিয়ার। এই দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা এসেছেন, প্রফেসর হারুন আমার সামনে আছেন, আরো কয়েকজন প্রফেসর বিভিন্ন সেন্টারে গেছেন, তাদেরকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। তাদের কাছ থেকে তাদের সন্তুষ্টির বিষয়টা শুনবেন, অসন্তুষ্টির বিষয় শুনবেন, আমার মনে হয় আরো ভালো কিছু পাবেন বলে আমি মনে করি। ধন্যবাদ।
বিভাগীয় শহরে আমাদের এই বছরই প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এটা এটা আমাদের দাবি বহুদিন আগে থেকে ছিল, কারণ এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ও চেয়েছিল আগে থেকে করতে, কোনো কারণে করতে পারেনি, তবে এবার করতে পেরেছে। এবং যেটি সবচেয়ে বেশি আমাদের আমরা স্যাটিসফাইড সেটি হলো যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে চয়েস করার জন্য, কারণ এখানে যে পরিবেশ, এখানকার যে মানে ফেস্টিভ এনভায়রনমেন্ট সকালে যেটা বলেছি আমি, এবং এখানকার মাননীয় ভাইস চ্যান্সেলর ওনার যে ডাইনামিক যে টেন্ডেন্সি এবং তার যে টিম আছে এখানে এত দক্ষ, এই যে পরীক্ষা সকালে আমরা যেটা নিয়েছি অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে নিয়েছি এবং আমরা কালকে পরীক্ষার কাজে এসেছি এবং আজকে দ্বিতীয় শিফটে পরীক্ষা শেষ করে আমরা রাজশাহী ফিরে যাবো ইনশাল্লাহ। বিশেষ করে ওনার সার্বিকভাবে ওনার যে মানে মেটিকুলাস যে সুপারভিশন, সেক্ষেত্রে আমার মানে তাই অতুলনীয়। আর বা উনি মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার উনি যেটা বললেন যে এই গার্ডিয়ান যারা তারা বাইরে অবস্থান করছেন, যেটি সকালেও বলেছি আমি যে বাইরে অবস্থান করা এটি একটা নতুন আইডিয়া। আমরা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে গার্ডিয়ান সহ পরীক্ষা হলে যাচ্ছে, পরীক্ষা শুরু হওয়ার আগে পর্যন্ত যাচ্ছে, যেটি এখানে নেই। এত সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া এটি একটা আমি মনে করি একটা নিউ মডেল, এবং অন্যান্য ইউনিভার পাবলিক ইউনিভার্সিটি এ থেকে শিক্ষা নিতে শিক্ষা নিতে পারে। আমরা চাইবো যে বেগম রোকেয়া ইউনিভার্সিটির যে এই ডাইনামিক লিডারশিপ, তার যে মানে eagerly interested to do better than other universities, এটি I personally in favour of the Rajshahi University I pay my deep gratitude to the Vice Chancellor. And মানে আমাদের সকলেই আমরা স্যাটিসফাইড, এবং যারা এসেছে টিমের তারাও বলছে যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর তার তার যে আমাদের রিসিভ করেছেন তাদের টিম এবং তিনি সহ সবসময় খোঁজখবর রেখেছেন এবং এখনো সঙ্গে উনি আছেন, এবং এটা মানে এটা ভাষায় বলে শেষ করা যাবে না। আমি মনে করি যে এই ডিসেন্ট্রালাইজেশন হওয়ার এই পদ্ধতিটি চলমান থাক এবং এই আগ্রহগুলো অভিভাবক সহ শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ুক এবং আগামীতে। হ্যাঁ জি,
এতে আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনার যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা হইতো তাহলে আপনারা নিজেরাই নিয়ন্ত্রণ করে পরীক্ষার ব্যবস্থা করতো।
সেটি খুব
যখন অঞ্চল ভাগ করে দিলেন তখন তো আপনাদের এই পক্ষে কোনো সমস্যা হবে কিনা ভবিষ্যতে?
এই পক্ষে আমরা খুবই মানে পরীক্ষা স্মুথলি হচ্ছে। এবং সবচেয়ে যেটা বড় বিষয় যে অঞ্চল ভিত্তিক হওয়াতে এই এলাকার যে আজকে যে স্যার বললেন vice chancellor ninety five percent six percent যে প্রেজেন্ট আছে ছাত্ররা শিক্ষার্থীরা, এটি একটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট। এটা এটা যদি রাজশাহীতে হতো তাহলে মনে হয় এত আমরা উপস্থিতি পেতাম না। এই জন্য মনে করি যে এটা বর্তমান এই এই ডিজিটাল যুগে এটা খুবই এসেনশিয়াল। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমরা খুব স্যাটিসফাইড, ভেরি মাচ হ্যাপি। মানে এই বিষয়ে মানে কি বলবো আর সন্তুষ্টির শেষ নেই, মানে আমরা একেবারেই fully satisfied to come here to take the admission test of the two thousand twenty five of Rajshahi University.
এই ইউনিটের ভর্তি পরীক্ষার প্রথম শিফট সকাল এগারোটায় অনুষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয়ের আমরা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি এবং দুপুর বারো আড়াইটার দিকেও দ্বিতীয় শিফটের পরীক্ষা হচ্ছে। এই ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি। সঙ্গে ছিলাম কামরুল হাসান কাব্য।